Dear viewers, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। আমরা জানি বাংলাদেশ এখনও প্রাদেশিক যুগে প্রবেশ করেনি। তবে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সে বিষয়টি একটি সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, চারটি প্রদেশ নিয়ে গঠিত হবে নতুন বাংলাদেশ, অর্থাৎ প্রাদেশিক যুগে বাংলাদেশ। এটা 19 জানুয়ারি প্রকাশিত একটি আপডেট। এ বিষয়ে বেশ কিছু তথ্য দিয়ে রাখা উচিত বলে আমি মনে করছি এবং সে উদ্দেশ্যেই আজকের ভিডিওটি আমি তৈরি করছি। তো ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশকে ভবিষ্যতে কোন চারটি প্রদেশে ভাগ করা হচ্ছে এবং প্রদেশগুলোর নাম কি কি এবং এগুলো প্রশাসনিক কাঠামো কীরকম হতে পারে। আর যে কথা আমি সবসময় বলি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এই চ্যানেলের যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আমরা জানি এখন বাংলাদেশে ৮টি বিভাগ রয়েছে এবং এই ৮টি বিভাগকেই পরিকল্পনা করা হচ্ছে চারটি প্রদেশে ভাগ করার জন্য। অর্থাৎ ভবিষ্যতে এই বিভাগীয় শাসন ব্যবস্থা আর থাকবে না, প্রাদেশিক শাসনের যুগে বাংলাদেশ প্রবেশ করতে যাচ্ছে, এরকমটাই মনে হচ্ছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যেরকম পদক্ষেপ নিতে যাচ্ছে, যদি এই সরকার অর্থাৎ ইউনূস সরকার আরও বেশ কিছুদিন স্থায়ী হয় তাহলে হয়তো বা এরকমই আদেশ জারি হবে। দেখুন, দেশের প্রশাসনিক কাঠামোকে পরিবর্তনের সুপারিশ নিয়ে কাজ করছে জনপ্রশাসন সংস্কার কমিশন। কমিশন রাষ্ট্রীয় নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ বিষয়ের বাইরে অন্যান্য ব্যবস্থার দায়িত্বের প্রদেশের হাতে দেওয়ার পক্ষে মত প্রকাশ করেছে। অর্থাৎ বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করে সেই প্রদেশের হাতে দেওয়ার পক্ষে মত প্রকাশ করেছে। কমিশনের সম্ভাব্য প্রস্তাবে পুরনো চারটি বিভাগকে প্রদেশে রূপান্তরের বিষয়টি বলে সূত্র জানিয়েছে। প্রস্তাবিত চারটি প্রদেশ হল ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা। অর্থাৎ সারা বাংলাদেশকে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনা প্রদেশে এই চারটি প্রদেশে ভাগ করা হবে, এরকমটাই কমিশন জানিয়েছে। তবে প্রদেশগুলো পরিচালনা কাঠামো কেমন হবে বা তাদের কাজ কি হবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি কমিশন। জানা গেছে বিষয়টি এখনও আলোচনার পর্যায়ে রয়েছে এবং কমিশনের সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি। তো এখন বাংলাদেশটা হয় কি, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানে এখনও প্রদেশে ভাগ হয়নি। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত কিন্তু প্রাদেশিক শাসন চালায়, আমেরিকা প্রাদেশিক শাসন চালু আছে, তো আমাদের দেশও সে আঙ্গিকে চালু করতে যাচ্ছে। তো দেখুন যে বাংলাদেশে একাধিক প্রদেশ গঠনের প্রস্তাব নতুন নয়। অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্তি উপলক্ষে উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন তার একটি লেখায় ৫টি প্রদেশ গঠনের প্রস্তাব করেছিলেন, কিন্তু কমিশন ৫টি প্রদেশ না ৪টির কথা বলেছেন। তো উল্লেখ্য, বর্তমানে দেশে ৮টি প্রাদেশিক প্রশাসনিক বিভাগ রয়েছে: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ। পাশাপাশি কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ করার প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। এর আগে জনপ্রশাসন সংস্কার কমিশন তাদের প্রাথমিক সুপারিশে কুমিল্লা ও ফরিদপুরকে বিভাগ করার কথা বলেছিল। তো এখন কুমিল্লা আর ফরিদপুরকে বিভাগ হয়তো আর করা সম্ভব হবে না, যেহেতু ইউনূস সরকার চিন্তা করছে বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করা। অর্থাৎ এত বেশি ভাগ না করে বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করলে প্রাদেশিক নির্বাচন হবে, প্রাদেশিকভাবে আলাদাভাবে সেখানে মুখ্যমন্ত্রী বা ভারতের নাই থাকবে এবং ঢাকাতে কেন্দ্রীয় অর্থাৎ একবারে প্রত্যেকটা প্রদেশে মুখ্যমন্ত্রী থাকবে এবং কেন্দ্রীয় পরিষদে প্রধানমন্ত্রী থাকবে। তো সেক্ষেত্রে চারটা প্রদেশের উন্নয়ন সমান তালে হবে। আর বিভাগীয় পর্যায়ে শাসন হলে দেশের উন্নয়নটা সমান তালে হয় না, দেখা গেল একটা দিকে উন্নয়ন হচ্ছে আর একটা দিকে উন্নয়ন হচ্ছে না, এই সামঞ্জস্যটা দূর হবে বলে আমি মনে করি। তো আমি মনে করি এটা একটা ভালো উদ্যোগ। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। ধন্যবাদ।